మాయమ్మ పేరు తలవనోళ్ళు లేరు మేస్త్రి.
इस रात का है अपना मजा, मस्ती में तू झूम जा।
قوم قومي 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 رقصي وريهم جمالك انتي يا بنية.
बलम सामे बलम सामे सनम सामे।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలయ్యా.
সুপ্রিয় দর্শক, ভালো লেগেছে আপনাদের ম্যাজিক শো? ভালো লেগেছে? Thank you so much. আজকে আমি আসলে খুব টায়ার্ড, আমার এনটিভিতে আজকে রেকর্ডিং ছিল, এটি মেবি নেক্সট উইকে এটা অন এয়ার হবে, আমি জানিয়ে দিব। রাজীবের মাধ্যমে, যেহেতু ডেটটি এখন আমি জানি না, কনফার্মেশন নেই, জানিয়ে দিব। আর আপনার ফেসবুকে অথবা ইউটিউবে ম্যাজিশিয়ান প্রিন্স ইমাম লিখলে চলে আসবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে যে আপনারা এত রাত পর্যন্ত ছোট ছোট্ট বাবুরা ওরা অপেক্ষা করছে, ওদের ঘুমানোর সময় হয়ে গেছে। আর আজকে আমাদের এই বিদ্যামাতার সামনে থেকে, আপনাদের সকলের সামনে থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি কথা বলি, সকলে যতটুকু পারেন সংস্কৃতি চর্চা করবেন, কারণ আমাদের দেশে সংস্কৃতির খুবই অভাব রয়েছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশের সব জায়গায় শিল্পকলা একাডেমি রয়েছে, সেখানে নাচ, গান, জাদু, কবিতা আবৃত্তি এগুলো শেখানো হয়। সবাই সংস্কৃতিকে ভালোবাসবেন। আমি একজন ম্যাজিশিয়ান হিসেবে আমাকে ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালোবাসবেন। আরেকবার বিদ্যা মাতা কি, বিদ্যা মাতা কি। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সবার সাথে টেলিভিশনের কোনো প্রোগ্রামে অথবা আপনাদের এলাকায় অন্য কোনো স্টেজে। Thank you so much. Now my magic show is over. Thank you, thank you, thank you so much.